মুভার্স প্যাকার্সকে দেড়টা দুটোর সময় আসতে বলা হয়েছে। এগুলো সব হয়ে গেছে। এখন বাজে নটা তেইশ আর আমরা যাচ্ছি ডিনারে এখন ওপরে ভাবিদের বাড়ি। খাওয়া দাওয়া কমপ্লিট, এখানে কি শুরু করেছে। ও ও ও ও ও ও। Hello, good morning everyone, welcome back to our new vlog. আজকে সকালবেলা সকাল সাতটা থেকে আমাদের কাজ স্টার্ট হয়েছে। আজকে মুভার্স প্যাকার্স আসবে, মালপত্র সমস্ত কিছু নিয়ে চলে যাবে। একজন তো সবে ঘুম থেকে উঠলো, একজন সব মানে সবে না উঠেছে, ও সাড়ে আটটা সাড়ে আটটায় উঠে গেছে। সকালে ঘুম থেকে উঠে এই একটা বাক্স আবার মানে প্যাক করা হয়েছে এই বাক্সটাকে। বাকি যেই জিনিসগুলো লাগবে না ওখানটায় সব কিছু গুছিয়ে রাখা হচ্ছে। জামা কাপড় কালকের থেকে এরকম সব মেলা, কিছুই শুকাচ্ছে না। বাইরে এখনও কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, ওয়েদার হচ্ছে এই যে এইরকম, এই হলো ওয়েদার বাইরে। আর এই জামাগুলো আমি এখন প্যাক করব, আমাদের সাথে যাবে এই জামাগুলো। তো এখন প্রচুর কাজ, এই আমাদের সাথে যাবে ব্যাগগুলো প্যাক করে নিয়ে তারপরে আমি রান্না করতে যাব। দুপুরে রান্নাটা তাড়াতাড়ি করে নেবো, গ্যাস সিলিন্ডারটাও সাবমিট করতে যাবে, আর রান্নাটা হয়ে গেলে তাড়াতাড়ি আমরা খেয়েও নেব। যাই হোক, তাড়াতাড়ি খাওয়া হয়ে গেলে কি মুভার্স প্যাকার্সকে দেড়টা দুটোর সময় আসতে বলা হয়েছে, তো তাড়াতাড়ি রান্না হয়ে গেলে আমরা তাড়াতাড়ি খেয়ে নিলে বাসনপত্রগুলো সবই মোটামুটি দিয়ে দিতে পারবো। আর রাত্রেবেলা ভাবিদের ওপরে আমাদের ইনভিটেশন আছে, তো রাত্রের কোনো টেনশন নেই। এখন মোটামুটি কাজগুলো গুছিয়ে নিই। আরেকজন নিজেই সব কাজ করে যাচ্ছে, এটা তুলছে ওটা তুলছে সেটা তুলছে। ঘুমিয়ে থাকলে ভালো, জেগে গেলেই সমস্যা। তো আমি আগে ব্যাগগুলো গুছিয়ে নিই, যেই জামা কাপড়গুলো নেবো ওগুলো গুছিয়ে নিই আগে। আমাদের মুভার্স প্যাকার্স চলে এসছে সাড়ে বারোটা বাজে, দুটোর টাইম দেওয়া ছিল, আগেই চলে এসছে। তো রান্নাও কমপ্লিট হয়নি, ফটাফট ফটাফট এখন রান্নাগুলো করছি আর ওরা ওখানে প্যাক করছে। দাঁড়াও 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 বাবা, পড়ে যাবে। এই যে তোমাকে বললাম আমি, তুমি পড়ে যাবে। এখানে সমস্ত কিছু রাখা।
এখানে ওরা বেডটাকে খুলে বেডটাকে প্যাক করছে, বা আরেকজন রয়েছে সে আরও অন্যদিকে জিনিসপত্রগুলো প্যাক করছে। মানে সমস্ত জিনিসপত্র আস্তে আস্তে প্যাক হয়ে যাচ্ছে। সত্যি মানে কোথাও একটা খারাপ লাগছে, আবার জিনিসপত্র প্যাক হচ্ছে, আবার travel করব। আবার কোথাও একটা ভালো লাগাও রয়েছে যে সত্যি Delhi তে যাচ্ছি, প্রচুর কাছের মানুষ রয়েছে সেখানে। বাইরে ওয়াশিং মেশিনটা ছিল, একজন প্যাক করছে, আর ভেতরে গ্যাস যে ওভেনটা ওটাকে প্যাক করছে। এই জিনিসপত্রগুলো অলমোস্ট প্যাক হয়ে গেছে, অলমোস্ট প্যাক হয়ে গেছে। কিছু জিনিসপত্র বাকি আছে যেগুলো করবে ওরা এখনও, যেমন পুকুর সাইকেল বাকি আছে, টিভিটা এখনও খোলা হয়নি। এই ঘরে এসে দেখতে এসে দেখলাম এখানে আমাদের ভ্যাকিউম ক্লিনার, টিভির বাক্সটা পড়ে রয়েছে। এইগুলো র্যাকগুলো সবটাই খালি হয়ে গিয়েছে। কুলারটা তো এখানে ইউজই হয়নি, কুলারটা যেরকম ওরকমই প্যাক করা রয়েছে, ওই জন্য কুলারের কোনো টেনশন নেই। ছোট খুচরো খুচরো জিনিস প্রচুর রয়েছে, ওগুলো একটু একটু করে প্যাক করতে হবে, সব দেখে দেখে দিতে হবে।
এগুলো সব হয়ে গেছে, শুধু ওই টিভিটা বাকি আছে, পুকুর সাইকেলটা বাকি আছে। আর একজন,
ना एक तो ये सब एक तो कंटेंट बनेगा तो ये सब माल तो है अभी।
কি করছিস তুই এগুলো? আঙ্কেলগুলো তো বারবার করে যাতায়াত করছে, জুতোগুলোকে কেন তুলছো তুমি? এখন বাজে সাড়ে পাঁচটা, ওরা সবে জিনিসপত্র নিয়ে গেল। আদি তো সেই সকাল থেকে ওপরে। এখানে কিছু জিনিস আমাদের এখন ব্যাগে যাবে, কিছু জিনিস ফেলার আছে। আর এদিকে শান্তা এসেছে, শান্তা কাজ করছে, ওকে আসতে বলেছিলাম এখনই। তো এই ঘরটা পরিষ্কার করে একটু মুছে দিয়ে যাবে, আমরা এখানেই শোবো আজকে। আর ও এখন মোটামুটি করে দিয়ে যাবে, আর কালকে বাকিটা ও পরিষ্কার করে দেবে। তো কাজ এখনো অনেক রয়েছে। এইখানেরও কিছু জিনিস, কয়েকটা খাবার জিনিস গাড়িতে যাবে, বাকি সব ফেলার যাবে। তো মানে আমরা খেয়ে উঠলাম তখন সাড়ে চারটে বাজে। তো একটু শান্তা ঘরটা মুছে দিয়ে গেলে আমি একটুখানি শোবো, আমি আর পারছি না, সেই ছটার সময় ঘুম থেকে উঠেছি, আর পারছি না। তো একটু শুই, তারপর বাকি কাজগুলো করব। এখন বাজে নটা তেইশ, আর আমরা যাচ্ছি ডিনারে এখন ওপরে ভাবিদের বাড়ি।
नहीं बैठो।
কিউ নেই তুম बैठো, এইটা তো এখান থেকে সকাল থেকে এখানেই। क्यों नहीं बैठो?
मैं सोया था आंटी, उठाया मेरे को।
तुम सो गए थे?
हाँ, उठो, आंटी चपाती।
अच्छा আচ্ছা। ভাবি এখানে চাপাটি, মটর পনির, সিমাই, স্যালাড, রাইস কত কিছু বানিয়েছে।
आदि
আমরা এখানে একদম গোল করে বসে যাব। এটা আডির ডাল সকালে তৈরি করেছিলাম, ও যদি এটা দিয়ে খায় এটা দিয়ে খেয়ে নেবে। चिंटू हाय, ये ये इधर फर्स्ट खाना है और लास्ट भी है ना चिंटू?
তোমার প্লেট ওইটা वो उधर
आप Delhi आके खाओगे?
हाँ।
आना है ना पक्का?
हाँ आंटी आना है।
हाँ पक्का आना है।
हाँ पक्का।
का जॉब उधर लग,
सुरजन आना है ना? हाँ।
पापा का जॉब उधर लग जाए, उधर ही फिर आ जाएगा फिर।
পনির, পনিরের তরকারি, এটা হলো বেগুনের তরকারি, আচার, চাপাটি, আর এই যে আমরা সবাই বসেছি।
আমাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
हजार पकाते हो?
इसका मतलब क्या है?
না না নিয়ে তো আসবো, কিন্তু এ মাসেরটা তুলে নিয়ে চলে যাবো।
ऐसे क्या
খাওয়া দাওয়া কমপ্লিট, এখানে কি শুরু করেছে? ও ও ও ও ও ও ও
क्या कुश्ती खेल रहे दोनों?
बदमाशी कर रहा है, बदमाशी।
সকাল থেকেই মহারাজ এখানে স্নান দান করিয়ে ওই যা সকালের জামাটাই পরিয়ে দিয়েছি, কারণ বেশি নোংরা জামা করতে চাইছি না। এখন একবার ফ্রেশ করে রাতের নাইট ড্রেস পরিয়ে দেবো। খুব মিস করবে বেচারা ও সব, ওদের সবাইকে। আসলে সারাক্ষণ এখানেই থাকতো তো আমরা তো করবোই, ও খুব মিস করবে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, ফটো তোলাও হয়ে গেছে। সেরা দুজন তো সমানে দৌড়ে যাচ্ছে। চলো, ये क्या लाए हो भाभी?
अरे कुछ नहीं,
না
लगा रहे। ये आदि इधर बैठेगा अभी, आजा।
আসো আসো, তোমাকেও টিকা লাগাবে আন্টি।
ये आदि को लगाना है ना, आदि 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 को ये, ये ऐसे नहीं,
हाँ टीका टीका लगाएंगे आदि को। एले आजा आजा, ए
টিকা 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 টিকা,
ये
आजा आजा आजा।
ए
वो चिंटू लग, वो चिंटू लगाते हैं ना, वो देख, वो देख चिंटू को देख, वो देख चिंटू को देख, ये
এখানে আসো।
ए, इधर टीका लगाएंगे आदि को भी।
ও
ये आदि,
इधर नहीं, इधर
चिंटू बैठो।
কি করছে লাফালাফি লাফালাফি লাফালাফি।
वाह,
आदि को आदि को आदि को
ये बहुत सही है। ए आदि इधर आ, आदि इधर बैठेगा, इधर आ।
ये गिफ्ट नहीं चाहिए आदि,
ए गिफ्ट नहीं चाहिए,
अरे गिफ्ट गिफ्ट
गिफ्ट नहीं चाहिए आदि को, ये देखो।
हाँ इधर आ, इधर आ, इधर कुछ नहीं है, कुछ नहीं ले, कुछ नहीं है उसमें।
क्या लेके आए हो भाभी इतना कुछ? क्या लेके आए हो?
इधर आ बैठ, मम्मा के पास बैठो।
हाँ बैठो बैठो, हाँ मामा के पास बैठो।
वाह हाँ
हाँ अभी, हाँ वेरी गुड। हाँ ये छोटा सा gift है,
Thank you, thank you बोलो, thank you बोलो आंटी।
आदि का गिफ्ट है,
आंटी
छोटा सा गिफ्ट है,
इसको खोलना नहीं अभी, कुछ नहीं। अभी ये छोटा सा गिफ्ट है, हम Delhi आएंगे ना उस टाइम बड़ा
निकाल के देखो आंटी उसे। ओ ओ ओ ओ
तब खोलना।
सा, हाँ बड़ा सा
लो लो लो
<laughs>
दे देंगे हम। आंटी निकाल दिया।
बोलो, Thank you बोलो, thank you बोलो।
कैसा है?
ये क्या लाए हो, कितना कुछ लेके आए
अरे कुछ नहीं है
पता
मेरे लिए।
दीदी उसमें कुछ नहीं है।
नहीं भाभी आज उधर ही गए थे लग रहा है।
এমনি সারাক্ষণ ছেলেটা টিকা নেওয়ার জন্য এরকম পাগলামো করে, প্রতিবার যখন ওই ওপরে আসতো একবার করে টিকা লাগিয়ে চলে যেত। আজকে কিছুতেই নিচ্ছে না, শুধু এরকম খ্যাপামো আর পাগলামো করে যাচ্ছে, কেন জানি না। কালকে সকাল সকাল চলে যাবো বলে বোধহয় এরকম করছে। ভাইয়া ভাবি কত গিফট নিয়ে এসছে, আমার জন্য এই শাড়িটা নিয়ে এসছে, এত সুন্দর হয়েছে শাড়িটা আর কালারটা কি বলবো। আর অর্ঘ্যর জন্য শার্টের পিস, প্যান্টের পিস, আর পুকুনের জন্য নিয়ে এসছে এই শার্ট আর প্যান্টটা, দারুণ হয়েছে। ভাইয়া ভাবি বলছিল এটা বোধহয় একটু বড় হবে, আমি বললাম না না ঠিক আছে, বড় হলে অসুবিধা নেই, ছোট হলে অসুবিধা। সবার জন্য গিফট নিয়ে এসছে, সত্যি কথা এত খারাপ লাগছিল। খারাপ লাগছে আরেকটা কারণে যে এই রাত্রিটা পেরোলে আবার আমরা অন্য জায়গায় চলে যাব, আর এদের সাথে আবার কবে দেখা হবে তার ঠিক নেই। খুব মিস করব সবাইকে, একটা আলাদাই ফ্যামিলি বন্ডিং তৈরি হয়ে গিয়েছিল। তো চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।